বানি ইসরায়েলের একজন বড় আবেদ ছিল নাম জুরাই জুরাই অনেক বড় আল্লাহর ওলি পাহাড়ের উপরে তার বাড়ি সারা রাত তাহাজ্জুদ গুজার হয় তার গির্জার পাশে তার মায়ের ঘর তাহাজ্জুদ গুজার হতে হতে বড় আল্লাহর ওলি হয়েছে প্রতিরাতে রাতে তাহাজ্জুদ পড়তেন একদিন তাহাজ্জুদের নামাজে দাঁড়ালেন ইন দ্য মিন টাইম ওনার মা পাশের ঘর থেকে ডাক দিয়েছে বাবা জুরাইস ও বাবা পানি খাওয়া জুরাইজ মনে মনে ভাবে হাই হাই আমি তো নামাজে দাঁড়ানো নামাজ পড়ব নাকি মা রে পানি খাওয়াবো মনে মনে ভাবলো নামাজটা শেষ করে নেই তারপরে মায়ের কাছে যাই কিছুক্ষণ পরে আবার তার মা ডাকে ইয়া জুরাইজ ও জুরাইজ পানি খাওয়া আবার জুরাইজ মনে মনে বলে নামাজের পরে যাব নামাজটা শেষ করি কিছুক্ষণ পরে আবার মা ডেকে ওঠে জুরাইজ জুরাইজ মনে মনে ভাবে এই তো নামাজ শেষ এখনই যাব এখনই আমার জন্ম দুঃখ পানি খাওয়াবো কিন্তু মায়ের সহ্য হয় নাই মায়ের মনে কষ্ট চলে আসছে মা তার অন্তরে ব্যথা পেয়ে করে ফেলছে কবুল করে নিছে কি তাই আপনার আল্লাহর ওলি না মুফাসসিরে কোরআন না হাফেজে কোরআন ইট ডাজন্ট ম্যাটার এটা কোনো বড় বিষয় না মা হাত তুলে কিছু কইলেই গো ও আল্লাহ বেশনারী এর ফিতনায় নাফিলে জুরাইসকে মেরো না কবুল করলো তিন দিন পর এক বেশনারী এসে হাজির দরজায় নক করতে শুরু করেছে জুরাইস দরজা খোলো খোলার পরে বেশনারী বলে দেখো আমি কত সুন্দরী অনন না পৃথিবীর কেউ দেখবে না চলো আমরা অপকরবে লিপ্ত হই জুরাইস বলে আমি আল্লাহর ভয় পাই আমার এইখান থেকে দূর হয়ে যাও জুরাইদের কাছে সুবিধা করতে পারে না না পড়ে বেশা পাহাড় থেকে নেমে এসে দেখে এক রাখাল সারা দিন ছাগল চারণের পর ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমাইতেছে রাখালরে اٹھায় বলে দেখো আমি সুন্দরী রাখালকে পাইছি তোরে বেশ সংসার রাখাল মিলে জিনা ব্যবচার করেছে অপকর্মে হয়েছে অবৈধ শারীরিক সম্পর্কে জড়িত হয়েছে তাদের এই অবৈধ সম্পর্কের ফলে বেশার পেটের ভেতরে বাচ্চা দিয়ে দিছে কে তিন মাস পরে বেশার পেটটা এত ওসা কইরা দিছে কে এলাকার লোকেরা ধরছে কি রে তোর তো বিয়ে হয় নাই বাচ্চা পাইলি কই বেশা বলে ওই যে আল্লাহর ওলি জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে আমার পেটের বাচ্চার বাবা হলো আল্লাহর ওলি জুরাইজ সবাই মিলে গিরজা ভেঙে জুরাইজকে রশি দিয়ে বেঁধে জমিনে নিয়ে আসছে জুরাইজ কয় আমার অপরাধ কি অপরাধটা বল সবাই বলে তুই অপকর্ম করেছিস সেই ব্যবসার সাথে তোরে আমরা মৃত্যুদণ্ড দিব জুরাইজ বলে ঠিক আছে মৃত্যুদণ্ড দিও মরণের আগে মারার আগে দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও জুরাইজ দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে মাবুদ রে আমি ব্যবসার পেটের বাচ্চার একটা প্রশ্ন করব তুমি যদি আল্লাহ এক হও ব্যবসার পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা এবার জুরাইজ ব্যবসার পেটের বাচ্চার দিকে ইঙ্গিত করে ডেকে বলে ও পেটের বাচ্চা তোমার রব যদি আল্লাহ হয় তোমারে আমি প্রশ্ন করব তুমি সবাইকে জানিয়ে দাও তোমার বাবাকে বেশার পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা আওয়াজ করে বলল। আপনি আমার বাবা নন ওই যে সিপার মধ্যে দাঁড়ায় আছে রাখাল ওই রাখাল হলো আমার বাবা